আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। জীবন ও জীবিকা, তোমাদের প্রধান কাজ হচ্ছে জীবন ও জীবিকার তোমাদের যে পড়াগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ার জন্য আগে তোমাদের কী করতে হবে, তো তোমাদের টিকচিহ্ন পড়ার জন্য সবার আগে যে কাজটা করতে হবে, টিকচিহ্ন পড়ে দেন তোমাদেরকে এক কথা উত্তরগুলো আছে সেগুলো পড়তে হবে। পরীক্ষা দিয়ে সেইভাবে যদি পড়ে ফেলো তোমরা যারা প্রতিদিন বিকেলবেলা এসেই এবং খ বিভাগ থেকে সংক্ষিপ্তগুলো কমপ্লিট করে ফেলো, পরে একদম নিরজনে কোনো ঝামেলা ছাড়া একদম দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর পড়বে। এর মধ্যে কিন্তু এই যে এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। এই প্রত্যেকের কাছে আশা করি মডেল কোশ্চেন আছে, তার মধ্যে সবাই যদি মডেল কোশ্চেনগুলো ভালো করে পড়ো, এই বড় প্রশ্নগুলো যেগুলো আছে এগুলো 5টা 7টা থেকে যেহেতু 5টা দিতে হবে, এর মধ্যে কারো যদি 3টা ফুল কমন পড়ে আর 2টা যদি একটা ক আর একটা খ কমন পড়ে, কোনো সমস্যা নেই, আনসার করে আসবে। চেষ্টা করবে কোনটার ফুল কমন পড়ে আগে সেটা দেখার জন্য। তো অবশ্যই তোমরা ভালো করে পরীক্ষা যদি দাও আনসার ফুল করতে হবে, খালি খাতা জমা দিলে কিন্তু হবে না, কারণ খালি খাতা জমা দিলে নাম্বার দিব কোথায়? তাই তোমরা লেখার চেষ্টা করবে, লেখার কোনো বিকল্প নেই, এটা তোমরা সবাই জানো। খুব সুন্দর করে লিখে দিয়ে আসবে। মোবাইলে শুধু প্রশ্ন যদি তোমরা খোঁজো যে হুবহু প্রশ্ন তোমার স্কুলেরটা বের হয়েছে কিনা, না হবে না, কারো পক্ষে সম্ভব না। একমাত্র তোমার বিদ্যালয়ের টিচার যদি প্রশ্ন আউট করে তাহলে, কারণ সেই একমাত্র জানে তোমার বিদ্যালয়ের যে টিচার তোমার প্রশ্ন করেছে সেই স্কুলের হেডমাস্টার এবং ওই টিচারই জানে যে কি হবে। তো দয়া করে তোমরা হয়তো প্রশ্নের আশায় থেকে ভুয়া প্রশ্ন এটা সেটা বলো না, কারণ আমরা কিন্তু হুবহু প্রশ্ন দিচ্ছি না, আমরা বলে দিচ্ছি যেখান থেকে পড়লে 100% আসবে, তোমরা কীভাবে লিখলে 100% ভালো করবে এটা আমরা বলে দিতে পারবো, যেটা তোমাদের উপকার আসবে, ঠিক আছে? আর এটা তোমরা ফলো করে সাথে সাথে তোমরা এই ভিডিওটা দেখার পর আর সাথে সাথে পড়তে যদি বসে যাও, ইনশাআল্লাহ বিশ্বাস করো 4 ঘন্টা যদি 5 ঘন্টা ঠিকমতো কেউ পড়ে যাও মনোযোগ সহকারে এনাফ। রাতে 3 ঘন্টা, সকালবেলা উঠে ঘুম থেকে 2-3 ঘন্টা অনায়াসে সময় পাবা তোমরা। এবং বিদ্যালয়ে পরীক্ষা দিয়ে এসে 2 ঘন্টা 8 ঘন্টা সময় পাচ্ছ তোমরা পড়ার জন্যই। একটা ছেলে বা মেয়ে যদি 8 ঘন্টা পরে আশা করা যায় সে কখনো ফেল করবে না এবং সে সবচাইতে ভালো নাম্বার পাবে ইনশাল্লাহ, যদি লেখাটা খুব সুন্দর করে গুছিয়ে লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে? এরকম প্রত্যেকের কাছে মডেল কোশ্চেন আছে, মডেল টেস্ট পড়া আছে, সেখান থেকে তোমরা এই যে মডেল, এই যে স্পেশাল মডেল টেস্টগুলো আছে প্রত্যেকের সাবজেক্ট ওয়াইজ অধ্যায়ের শেষে ঠিকই কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় সাবজেক্টের শেষে, প্রত্যেকটা সাবজেক্টের শেষে প্রত্যেকটা মডেল কোশ্চেন দেওয়া আছে, 1 থেকে 5, 1 থেকে 10 এরকম। তোমরা 5-6টা যেটা আছে এর মধ্যে প্রথম 3, 4, 5 এরকম তোমার কাছে যেটা ভালো লাগে সবগুলো যদি কমপক্ষে টিক চিহ্ন আর এগুলো এক কথায় শেষ করে যাও, এগুলো কিন্তু একটার মধ্যে বারবার রিপিটও থাকে অনেক সময়, তো তোমাদের কিন্তু অনেক সুবিধা হচ্ছে, একটু এক নজর শুধু পড়ে যেও, ঠিক আছে? তো এই ছিল আমার সপ্তম শ্রেণীর জীবন জীবিকার জন্য সাজেশন। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি যখন ভিডিও আপলোড দেবো যেন তত দ্রুত তোমাদের কাছে চলে যায়। আর এই জীবন জীবিকা তোমরা একজন চেয়েছো, তো আমি দিয়ে দিলাম তোমার জন্য, আশা করি যারা চেয়েছো সবার উপকার আসবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো পরীক্ষা দিও, আল্লাহ হাফেজ।